মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার bharatpur থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম 24 ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে।
অনুব্রতর পুলিশকে হুমকির পর এবার আরেক বিতর্কিত trinamool congress নেতা humayun kabir, যিনি এবার ভরতপুরের বিধায়কও বটে। সংবিধান হাতে শপথ নিয়ে বিধানসভায় সরকারি দলের আসন অলঙ্কৃত করেছেন। এর আগেও একাধিক বিতর্কে জড়িয়েছেন এই humayun kabir, শোকজের চিঠিও খেয়েছেন। সে কারণেই হয়তো হুমায়ুন জানিয়েছেন তার হাতে পায়ে বেড়ি এবং সাহস জুগিয়েছেন ডিজিটাল মিডিয়ার কর্মীদের পুলিশের বিরুদ্ধে খবর করতে।
আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? কেন এই খবরগুলো আপনারা করতে পারেন না? কিসের ভয় আপনাদের? আপনারা সৎ সাহস নিয়ে এসব খবরগুলো করুন, পুলিশের চমকানি থেকে ভয় করবেন না।